মৌলিক সংখ্যা সংক্রান্ত একটা প্রশ্ন যে কোনো চাকরির পরীক্ষায় বাধ্যতামূলকভাবেই থাকে। আজকে আমরা দেখব যে 1 থেকে 100 পর্যন্ত মোট কতটি মৌলিক সংখ্যা রয়েছে। তো আমরা সহজেই মনে রাখতে পারি যে 1 থেকে 100 পর্যন্ত মোট 25টি মৌলিক সংখ্যা রয়েছে। তবে এর মধ্যে আমরা এখন দেখব যে কোথায় কতটি আছে। 1 থেকে 100 পর্যন্ত মোট কতটি মৌলিক সংখ্যা রয়েছে, এই প্রশ্নের উত্তরটি মনে রাখার একটি সহজ কৌশল আছে। আমরা তো অনেক মোবাইল নাম্বার নিজেরা মুখস্থ করে রাখি। আমরা মোবাইল নাম্বারের মতো একটা নাম্বার মুখস্থ করে রাখতে পারলে এই প্রশ্নের উত্তরটা আমরা যে কোনো সময় দিতে পারবো। আমি এখানে একটা সংখ্যা লিখেছি 4422322321। এইভাবে যদি আমরা এই নাম্বারটা মুখস্থ করে রাখি তাহলে আমরা সহজেই বলতে পারবো যে 1 থেকে 100 পর্যন্ত কোথায় কতটি মৌলিক সংখ্যা রয়েছে। যেমন এই যে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে 4টি, এখানে প্রথম সংখ্যাটি হচ্ছে 4। অনুরূপভাবে 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে 4টি, এই যে পরের 4। তারপরে আছে 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা 2টি, এই যে 2। 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে আরও 2টি, এই যে পরের 2। এইভাবে প্রতি 10টা সংখ্যার মধ্যে কতটা মৌলিক সংখ্যা রয়েছে এখানে আমি ধারাবাহিকভাবে লিখেছি। সেই ধারাবাহিকতা হচ্ছে এই সংখ্যার ধারাবাহিকতা। তো আমরা যদি খুব সহজে এই নাম্বারটি মুখস্থ করে রাখতে পারি তাহলে আমরা যে কোনো প্রশ্নের উত্তর মৌলিক সংখ্যা সংক্রান্ত কোথায় কতটি মৌলিক সংখ্যা রয়েছে 1 থেকে 100 এর মধ্যে, সেই প্রশ্নের উত্তর আমরা সহজে দিতে পারবো। আশা করি আপনাদের এই কৌশলটি খুব ভালো লেগেছে। এমন অনেক ইম্পর্টেন্ট ভিডিও আমার পেজে এবং আমার চ্যানেলে আমি নিয়মিত আপলোড করে যাচ্ছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।